নমস্কার, আমি হরষিত মজুমদার। দু হাজার চব্বিশ সাল পার হয়ে দু হাজার পঁচিশ সালে পদার্পণ করছি। তা দু হাজার পঁচিশ সালকে আমরা নতুন উদ্যম, নতুন উৎসাহ নিয়ে বরণ করে নেব। শুভ নববর্ষ দু হাজার পঁচিশ আমার সমস্ত বন্ধুদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা এবং শুভকামনা এবং ভালোবাসা। দু হাজার পঁচিশ সালে সবার সমস্ত দিনগুলো ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন এবং নতুন উদ্যম নিয়ে কাজ করুন, এটুকুই প্রার্থনা করি। তাই দু হাজার পঁচিশ এই নববর্ষ উপলক্ষে আমার স্বরচিত কবিতা নববর্ষ বরণ। পুরাতন অবসানে নব আগমন, পুরাতন নবসাজে জীবন ধারণ, পুরাতন অভিজ্ঞতা নতুনত্বে মন, পুরাতন জ্ঞানালয়ে নবীন বরণ। নবীনতা উন্মাদনা বাঁচিবার বুকে, নবীনতা সৃষ্টি কাজে রহিবে না দুঃখে। নবীনতা যেন আশা সকল অসুখে, নবীনতা জয় গান কাটে প্রেম সুখে। জরাজীর্ণ যায় দূরে স্বপ্নে বুক ভরে, জরাজীর্ণ মন খানি নব আশা তরে। জরাজীর্ণ ভালোবাসা নব প্রেম গড়ে, জরাজীর্ণ কেটে যায় নবপথ ধরে, জরাজীর্ণ কেটে যায় নবপথ ধরে। নব্যগুণে বৃক্ষরাশি মহোৎসবে মাতে, নব্যগণে ছিন্নপত্র ঝরে বায়ু সাথে। নব্যগুণে বৃক্ষ শাখা যৌবন প্রভাতে, নব্যগুণে ভরপুর ফুল ফল তাতে। নববর্ষে নব আশা দুঃখ অবসান, নববর্ষে সব কষ্ট হয়ে যাক ম্লান। নববর্ষে রোগ মুক্তি সুস্থ দেহদান, নববর্ষে সুভাবনা প্রভুর বিধান। প্রভু কৃপা সর্বজনে প্রেমে সুধা পায়, প্রভু কৃপা হৃদ মাঝে দশের হিতায়। প্রভু কৃপা নারী মনে, প্রভু কৃপা নারী মনে নর সুখে তাই, প্রভু কৃপা নর পাক সম্মান রক্ষায়। মানবতার অষ্টধর্ম প্রশাসক গড়ে, মানবতা প্রেম সুধা মানুষের তরে। মানবতা রাজনীতি নতুন বছরে, মানবতা মুখে নয় ফিরুক অন্তরে। নমস্কার, সবাই ভালো থাকবেন।